আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমাদের প্রবাসীদের অস্তিত্বের যে একটা হুমকি, সেই হুমকিটা আমাদের চোখের সামনে চলে আসছে। বর্তমান দেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি যে একটা আইন বর্তমান সময়ে করছেন যে আসলে প্রবাসীরা তার হাতের ফোন ব্যতীত অন্য কোনো ফোন নিতে পারবে না। হ্যাঁ, অন্য কোনো ফোন নিতে পারবে, কিন্তু সেটা ৫৯% আপনার ৫৯% ভ্যাট দিয়ে তারপর বাংলাদেশে একটা নতুন একটা ফোন নিতে পারবেন। এক্সাম্পল ধরেন আপনি ১ লক্ষ টাকার একটা ফোন কিনলেন, সেই জায়গায় আপনি ১ লক্ষ এই দেশ থেকে ১ লক্ষ টাকা দিয়ে যদি আপনি একটা ফোন কিনে নিয়ে যান, বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে সেখানে আপনার ৫৯% ভ্যাট আপনাকে দিতে হবে। এক্সাম্পল, এই ফোনটার দাম গিয়ে দাঁড়াবে কত টাকা? নিম্নপক্ষে ১.৫ লক্ষ টাকা। তো আমরা দিন শেষে দেখলাম সবাই বলে আমাদের দেশের যত রাজনৈতিক দল আছে, সমস্ত রাজনৈতিক দল কিন্তু তাদের নিজের ইচ্ছা, নিজের দাবি কিন্তু আদায় করে নিতেছে, কিন্তু এই হতভাগা যে প্রবাসী মানুষগুলো, তাদেরকে নিয়ে কথা বলার মতো মানুষ আমার মনে হয় না যে আসলে আজও পাইলাম না যে আসলে কোনো দল, সেটা আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগ তো বর্তমানে নাই, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, আরও নাগরিক পার্টি হোক, এবং কি গণ অধিকার পরিষদ, যে যতগুলো রাজনৈতিক দলে আছে বাংলাদেশে, আজ পর্যন্ত আমি দেখলাম না যে আসলে প্রবাসীদেরকে নিঃস্বার্থভাবে তাদেরকে নিয়ে কেউ ভালোবাসতে বা তাদের কথা বলতে, পার্লামেন্টে তাদেরকে নিয়ে কথা বলার মতো একজন লোক আমি পাইলাম না। আমার সবচেয়ে বড় দুঃখ এটা। অথচ আমাদের বাংলাদেশের যে ১.৫ কোটি প্রবাসী আছে বিশ্বের বিভিন্ন দেশে, সেই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় কিন্তু আমাদের দেশের অর্থনীতির চাকা কিন্তু সচল আছে শুধুমাত্র আমাদের প্রবাসীদের রেমিটেন্সের জন্য। আমরা, আমার মতো প্রবাসী যারা, ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি, আমি একজন প্রবাসী, আমি যখন দেশে যাব তখন আমার মা, বাবা, ভাই, বোন, বোন জামাই বা বোন বা আমার নিজের সন্তান বা নিজের স্ত্রী থাকতেই পারে, বা সবাই, তাদের জন্য তো একটা ফোন আমি নিতে পারি, পারি না? অবশ্যই আমি পারি, কারণ আমি প্রত্যেক দিন দেশে যাই না, ২ মাস পর পর আমি দেশে যাই না। একটা সাধারণ প্রবাসী ২ বছর ৩ বছর পর পর একবার দেশে যায়। আপনি যাওয়ার সময় যদি আপনি একটা ফোন নিতে না পারেন, এর চাইতে বড় দুঃখ আমার মনে হয় আর কিছু হতে পারে না। তো শেখ হাসিনা কিন্তু একটা কথার কারণে গদি ছাড়তে হয়েছে।
তো বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, উনি যদি প্রবাসীদের সাথে একটু এদিক সেদিক করে, আমি মনে করি ওনারও সময় ঘনিয়ে আসবে। আমি আমার জায়গা থেকে বললাম, কেননা প্রবাসীরা যেমন দুই হাত ভইরা রেমিটেন্স দেশে পাঠাইতে পারে, আবার ঠিক তেমনি প্রবাসীরা কিন্তু দুই হাত ভইরা কিন্তু মোট করে টাকা রাখতেও পারে। তা আপনারা ভিডিওটা একটা ভিডিও দেখেন যে আসলে এই একটা প্রবাসীর ভিডিও আমি আপনাকে দেখাই, এবং বাংলাদেশের যে রাজস্ব বোর্ড, সেই রাজস্ব বোর্ডের যে একটা আপনার বিবৃতি, আপনি কত শতাংশ ভ্যাট দিতে হবে আপনি একটু খেয়াল করেন।
তো ফাইনালি প্রবাসীরা এই প্রবাস থেকে তাদের হাতের ফোন ব্যতীত আর কোনো ফোন নিয়ে দেশে যেতে পারবে না। যদি যেতে হয় তাহলে একটা ফোন প্রতি 59% ভ্যাট প্রদান করতে হবে। যেমন আপনি 50,000 টাকা দিয়ে এই দেশে একটা ফোন কিনলেন, সেই ফোন এয়ারপোর্ট থেকে বের করতে আপনাকে আরো 40,000 টাকা দিতে হবে তাদেরকে দালালি। কি একটা আইন করেছে ভেবে দেখেছেন? প্রবাসীরা এই প্রবাসের মাটি থেকে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠায়। এখন 10 বছর পর একজন প্রবাসী যদি একটা ফোন নিয়ে না যেতে পারে, তাহলে ওই দেশে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমাদের কি স্বীকৃতি তারা দিচ্ছে? কি এখন আইন করলো? ওরা চাচ্ছে যে প্রবাসীদের সাথে অন্যরকম একটা ঝামেলা করতে, আর প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয় তাহলে দেশের অর্থনৈতিকের চাকা নষ্ট হয়ে যাবে, দেশ আর চলবে না, অচল হয়ে যাবে, আর বড় ধরনের একটা গ্যাঞ্জাম বাঁধবে। আমি চাই এই আইনের বিরুদ্ধে আমরা কথা বলতে চাচ্ছি না, তবে এই আইনটা কেন করা হয়েছে এটা আমরা জানতে চাই। কারণ পৃথিবীর কোনো দেশে যাওয়ার জন্য হয়তো এমন ট্যাক্স কোথাও গুনতে হয় না, আমাদের দেশে যেতে হলে কেন এমন ট্যাক্স গুনতে হয় এটা প্রবাসীরা জানতে চায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।
আপনাদের মতামত আমি জানতে চাই। যারা আমার মতো সাধারণ একজন প্রবাসী, আপনি যখন দেশে যাবেন আপনার ফ্যামিলির জন্য একটা ফোন, অন্তপক্ষে একটা ফোন হলেও নিতে পারেন, অবশ্যই নিতে পারেন, কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু সেটা নিতে পারবেন না। আমার মনে হয় বাংলাদেশে যতগুলো সরকারই আসছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, নাঙ্গল জাতীয় পার্টি বলেন, তারা যারাই আসছে তারা কিন্তু এত কঠোর সিদ্ধান্ত বা এত কঠোর আইন কিন্তু করে নাই। বর্তমান সময়ের যে বর্তমান যে সরকার প্রধান, উনি যে আইনগুলো করতেছে, এবং উনি আরও একটা আইন করলো যে আসলে বাংলাদেশে 16 ডিসেম্বরের পরে আপনার বাংলাদেশে আনঅফিসিয়াল ফোনগুলো আর চলবে না। যাক, এটা ভালো সিদ্ধান্ত। আমি একটা ফোন কিনবো, টাকা দিয়ে কিনবো, কিন্তু আমি তো আর আনঅফিসিয়াল ফোন কিনবো না। তারপর আপনাকে বুঝতে হবে যে আসলে আমাদের দেশে কিন্তু সব ফোনের কিন্তু আসলে অফিসিয়াল ভাবে আসে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো গণ উদ্যানে কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালাইছে। মোবাইল উদ্যানে যদি আপনার প্রবাসীরা বা দেশের মানুষ যদি শুরু করে, তাহলে কিন্তু দেশের সরকার প্রধান যে সেও কিন্তু থাকতে পারবে না। আমি দেশের বিরুদ্ধে না, কারণ আমি আমার দেশ হচ্ছে বাংলাদেশ, আমি আমার দেশকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। কিন্তু সেই দেশ যদি আমার যতটুকু প্রাপ্য ততটুকু প্রাপ্য যদি আমাকে না দেয়, তখন তো আমি দেশের যে সরকার তার বিপক্ষে তো আমি কথা অবশ্যই বলবো, কেননা এটা আমার নাগরিক অধিকার। আমি একজন দেশের নাগরিক, আমি জানতেই পারি যে সরকারের কাছে একটা আমার আবদার থাকতেই পারে। তবে আমাদের বাংলাদেশের মধ্যে দেখেন, একটা সাধারণ প্রবাসী যখন বাংলাদেশ থেকে যখন একটা মানুষ বিদেশে আসে, তখন তার বিমান ভাড়া হয় 70 থেকে 80 হাজার টাকা। অথচ সৌদি আরব বলেন, এই মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ আছে, যে কোনো দেশ থেকে আপনি যখন আপনার দেশে বাংলাদেশে যাবেন তখন 30 থেকে 35 হাজার টাকা, আপনার অর্ধেকের উপরে হচ্ছে দালালি। তো এইগুলো কিভাবে হয়? একটা সরকার যদি ক্ষমতা থেকে যদি এগুলো দমন করতে না পারে, তাহলে সেই সরকারের তো থাকার কোনো প্রয়োজন মনে হয় না আমার আছে, আমার মনে হয় না যে এই সরকারের কোনো প্রয়োজন মনে আছে। তো বর্তমান সময়ে যে সরকার প্রধান যে কাজগুলো করতেছে, যে আসলে প্রবাসীদের বিরুদ্ধে কিন্তু তিনি বর্তমানে যুদ্ধ লাগিয়ে দিতেছেন, প্রবাসীদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণার সামিল উনি যে পদক্ষেপগুলো নিতেছে। তবে আমি আমার জ্ঞানে বললাম, যদি এরকম কিছু কার্যকর হয় 100% গ্যারান্টি ইউনূস সাহেবও ক্ষমতায় থাকতে পারবেন না। কেননা প্রবাসীরা দুই হাত ভরে কিন্তু দেশে রেমিটেন্স পাঠাতে পারে, দুই হাত মোট করে কিন্তু আবার টাকা রাখতেও পারে। তারা বৈধভাবেও পাঠাইতে পারে, অবৈধভাবেও পাঠাইতে পারে। এই একটা কথা মনে রাখবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, আমি আমার কষ্টের কথাগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। খোদা হাফেজ। ভালোবাসি বাংলাদেশ, I love my country. আল্লাহ হাফেজ।